আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আপনি কি চিকন স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? আপনার মুখে রুচি নেই, খাবারের অরুচি রয়েছে, এমনকি স্বাস্থ্য চিকন থাকায় আপনি সমাজের কাছে নিজেকে হেয়তাপূর্ণ মনে করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর নয় চিকন স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভোগার দিন শেষ। এখন বাজারে চলে এসলো প্রোম্যাক্স। এই সিরাপটি সেবনে আপনার চিকন স্বাস্থ্যকে গুড বাই জানিয়ে মোটা হওয়ার সুযোগ রয়েছে। সম্পূর্ণ ক্ষতিকর দিক মুক্ত করে এই সিরাপটি বাজারে এসেছে। এই সিরাপে কোনো স্টেরয়েড নেই, ফলে আপনার কোনো ক্ষতি নেই। এই সিরাপটি সেবনের ফলে দেখা যাবে আপনার চিকন স্বাস্থ্য খুব অচিরেই মোটা হয়ে যাবেন। কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে এই সিরাপটি নির্দেশ অনুযায়ী সেবন করুন। এই সিরাপটি সেবন করলে আপনি অনাকাঙ্ক্ষিত স্বাস্থ্য ফিরে পাবেন। এছাড়া দীপ্তিময় উজ্জ্বল চেহারা ফিরে আসবে। এছাড়া যারা মুখ ভিতরে চলে গিয়েছে, মুখের হাড্ডি বের হয়ে গিয়েছে, তাদের জন্য এই সিরাপটি খুবই কার্যকর। এই সিরাপটি খেলে অন্যান্য সিরাপের মতো শুধু মুখোজ্জ্বল উন্নত হবে না, সারা শরীরের সুস্বাস্থ্য বয়ে আনবে। এই সিরাপটি বাজারে পাওয়া যাচ্ছে প্রতিটি চারশো পঞ্চাশ এম এল পেট বোতল। প্রতিটি চারশো পঞ্চাশ এম এল পেট বোতলের প্রকৃত মূল্য নির্ধারণ করা হয়েছে চারশত পঞ্চাশ টাকা। এই সিরাপটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা এই সিরাপটি নিতে চাচ্ছেন তাদের নাম ঠিকানা ইনবক্সে কমেন্ট করুন, আমরা আপনার অ্যাড্রেসে এই সিরাপটি পাঠিয়ে দেব। পাঠানোর পূর্বে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে সিরাপটি গ্রহণ করবেন। বাজারে থেকে প্রোম্যাক্স ভেজাল সিরাপ কিনে প্রতারিত হবেন না। আসল সিরাপ পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।